রাস্তার মধ্যে এক মামাকে দেখলাম অনেক মজা কইরা বুট বানাইতেছে। তো আমি তো আবার বুট খাইতে খুব পছন্দ করি, তেঁতুলের টক দিয়া বুট টুট নিয়া খাইতে খাইতে রিক্সা দিয়ে এখন যাচ্ছি। তো আমি কোথায় যাচ্ছি আমার সাথে চলেন, দেখবেন যে আমি আজকে কোথায় যাব। তো চলে আসছি, একটা রিক্সা নিয়ে নিলাম। আর রিক্সাটা এখন চলে আসছে আমার এই শ্যামলী ব্রিজের সামনে নামায় দিল, ওই যে শিশু মেলা। আমি ব্রিজের উপর থেকে একটু ভিডিও করে নিচ্ছি। তো চলে আসছি এখন, একটু মজা কিনতে হবে। এই মজাগুলো তো ও অনেক পছন্দ করে, কারণ ও তো আমাকে খুবই পছন্দ করে একমাত্র এই মজার জন্য। এই মজা নিয়ে গেলে ও মজার প্যাকেটটা নিয়ে একটা দৌড় দেয়। তো এই হচ্ছে এক প্যাকেট মজা কিনলাম, চিপস কিনলাম, চকলেট কিনলাম, অনেক কিছু কিনলাম। এই হচ্ছে তাদের অ্যাপার্টমেন্টের নিচে চলে আসছি, তাদের লিফটে চলে আসছি। এখন আমি যাচ্ছি তাদের বাসায়। এখন দেখব আমি বেল দেওয়ার পরে কে বের হয়। এই হচ্ছে চলে আসছি গেটে, এখন আমি বেলও দিচ্ছি। বেল দিয়ে আমি দাঁড়ায় দেখব যে কে খুলে। দেখি আমল আসে না আয়াত আসে। আসছে আয়াত। আমি জানতাম তুই আসবি। এত দুষ্টু, ও দুপুরে ঘুমায় না, চোখগুলো একদম ভিতরে ঢুকে গেছে। ও জানে যে আমি আসবো, এর জন্য ও সজাগ আছে। তো আমার বোনকে ডাক দিতেছে, আমি আসছি আমার ছোটো বোনের বাসায়, আজকে থাকবো, শুক্রবারে অফিস নাই। আমার ছোটো বোন ঘুমায় ছিল, শুনেই লাফ দিয়ে দৌড় দিয়ে চলে আসছে। তো এই হচ্ছে আয়াত দুষ্টুমি করতেছে, কারণ আমল ঘুমাচ্ছে। এখন মাশাআল্লাহ আমার বাবাটা নামাজ পড়তে যাবে, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনারা দোয়া করবেন। আর ওই যে সোমালিয়াটা ওইটা উঠে গেছে। আর এই দুইটা সব সময় টম এন্ড জেরির মতো একটার সাথে আরেকটা বাইঝেই থাকে। একটা বসে টিভি দেখতেছে, আর একটা নামাজ পড়তে যাবে, তারপরে একটু দুষ্টুমি করেই গেল ওর সাথে। তো এই হচ্ছে বেচারা ঘুম থেকে উঠছে, আমি যে প্যাকেটে করে খাবার নিয়ে আসছি, মজা নিয়ে আসছি, ও কিচ্ছু জানে না, ইনোসেন্ট। তো আমি আসলে নামাজ পড়ে ওর সাথে একটু শয়তানি করতেছি। ও আবার সারাদিন ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওগুলো দেখবে, এই কারণে যে ওকে আমি ভিডিওতে তুলছি, এর জন্য ওকে একটু বেশি করে তুলতেছি যাতে ও একটু ভিডিওটা দেখে ইউটিউবে, যাতে আমাকে দেখাচ্ছে এই চিন্তা করে ও ভিডিওটা দেখে। ও সবসময় ওর যতগুলো ভিডিও আমি করি না কেন, ও অনেকক্ষণ ধরে ওকে দেখে। তো আমরা এখন নামাজ পড়ে রেডি হচ্ছি যে একটু ছাদে যাব। এটা হচ্ছে আমার আয়াত বাবার ঘর। ও তো ছেলে মানুষ, একদমই অগোছালো রাখে। তারপর ওর মা আবার এখানে মেশিন বসাইছে। এটা হচ্ছে পাশের যে অ্যাপার্টমেন্টটা। ও আমার পিছনে লেগেই আছে, পিছনে পিছনে ঘুরতেছে, কারণ ছাদে যাবে আমার সাথে। আমার বোনও নামাজ পড়ে নিছে, এখন ও সব কিছু রেডি করতেছে, ঘর জানালা টানালা সব অফ করতেছে। আমি ভাবলাম যে ও রান্নাঘরে, তো রান্নাঘরে এসে দেখি যে না, রান্নাঘরে নাই। তো আপনাদেরকে ওদের পাশের ফ্ল্যাটের যে ছাদটা আছে ওটা দেখাই। এটা খুবই সুন্দর, টপ টপ দিয়া একদম খুব সুন্দর করে সাজায় রাখছে। আর বৃষ্টি পড়াতে আরও সুন্দর লাগতেছে। এর মধ্যে আমার বোনের নামাজ পড়া শেষ হয়ে গেছে, ও সব কিছু ফ্রিজের মধ্যে ঢুকায় রাখতেছে। তো আমি আবার যাচ্ছি আমলের ঘরে। এই পিঙ্ক কালার ঘরটা হচ্ছে আমার মার, আমল বাবু। ওর বারান্দায় দেখেন এগুলো কি পালতেছে, হাঁস মুরগি কবুতর কোনো কিছুই কিন্তু ছাড়ে নাই। ছিল কতগুলো হাঁস, এই হাঁসগুলো খেয়ে ফেলছে। তো এখন আমরা যাব ছাদে সবাই। বাহিরে বৃষ্টি পড়তেছে, ঝিরিঝিরি বৃষ্টি, খুব মজা লাগতেছে। ওর হাজব্যান্ড আবার চলে গেছে দোকানে, আর আমি ওকে নিয়ে এখন যাচ্ছি ছাদে। খালাম্মা নামাজ পড়ে নিছে, আমরা সবাই নামাজ পড়া শেষ, এখন আমরা আগে যাচ্ছি, খালাম্মা পরে আসবে, আমার বোনের শাশুড়ি। তো ছাদে চলে আসছি, ছাদটাও খুব সুন্দর, নতুন করে এই টাইলসগুলো করছে ইদানিং। আমি আরেকবার আসছিলাম তখন এই টাইলসগুলো ছিল না ছাদের মধ্যে। তো অনেক দূরে মেট্রো রেল দেখা যায় ওদের এখান থেকে, শ্যামলী আগারগাঁয়ের যে স্টেশনটা। ও আবার ছাদে গাছ লাগাইছে, আম গাছ, জামরুল গাছ, পেয়ারা গাছ, ওগুলো ওর হাজব্যান্ড মশারি দিয়ে ঢাইকে রাখছে। কে নাকি এসা ছাদের মধ্যে কাঁচাটাই কামড় দিয়ে কামড় দিয়ে খায়া চলে যায়। তো আমরা দুই বোন অনেক দিন পরে একসাথে হাঁটতেছি, ভাল লাগতেছে। শাপলা বসে আছে, শাপলা আজকে একটু অসুস্থ, এর জন্য বেশি একটা আসতেছে না। তো মাগরিবের আজান দিবে, নামাজ পড়বো, তাই রুমে চলে আসছি। এখন আমার বোন বলতেছে তুমি একটা জিনিস দেখবা, ইউটিউবের মধ্যে সার্চ দিচ্ছে, সাকিবের নাকি নতুন সিনেমা আসছে, নাম তুফান। ও তুফানের আমাকে সিনেমার গান দেখাইছে, আর তুফানের গান দেখে তো আমার মাথা গেছে আউলাইয়া যে দুই সিনেমার একসাথে ম্যাচিং করে নিচ্ছে। যেটাই হোক, এই দুই পিচ্চি টম এন্ড জেরির মতো খেলতেছে। এই আমলের সাথে আসছে আবার পাশের বাসার এক পিচ্চি, ও আবার খেলতেছে খুব সুন্দর করে আমলের সাথে। ও নাকি আমলকে খুবই পছন্দ করে খেলতে, ওরা নাকি সারাদিনই খুব খেলে। এই হচ্ছে আমাদের সোমালিয়া থেকে আনা পার্সেলটা, ওর নাম হচ্ছে আমল। খুব সুন্দর করে আমাকে ডাকে বড় মা, আমার কাছে খুবই ভাল লাগে, কারণ আমার বোনের দুই বাচ্চা আমাকে বড় মা বলে ডাক দেয়। তো ও একটা কাজ করছে, তরমুজের দেখেন কিছুই রাখে নাই, তরমুজের সাদা অংশটা পারলে খেয়ে ফেলে। তো এর মধ্যে আমার বোন আবার নতুন একটা বুটিক্সের পেজ খুলতেছে। ও হাতের কাজের পটু, যেরকম কাটিং পারে ওরকম হাতের কাজ, একদমই অনায়াসে খুব সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর ডিজাইন কালেক্ট করতেছে, নিজের হাতে সেলাই করে করে করতেছে। ও একটা পেজ খুলবে, আপনাদের সাথে শেয়ার করব। ওর পেজে এই কুর্তিগুলো পাওয়া যাবে। ও নিজের হাতে কাটিং করতেছে এবং নিজের হাতে বুটিক্সের কাজগুলো, সেলাইগুলো সব কিছু করতেছে। ও আমাকে এখন ডিজাইনগুলো শেয়ার করতেছে যে আপু এই ডিজাইনগুলো আমার পেজের মধ্যে থাকবে। তো প্রথমে আমি দশ বারোটা ডিজাইন করে নিচ্ছি, তুমি দেখো এগুলা সুন্দর হয়েছে কিনা। ও নিজের হাতে বাটিক করছে, তারপরে ব্লক করছে, আবার হাতের সেলাইয়ের কাজগুলোও করছে। খুব সুন্দর হয়েছে না জামাগুলা? আমার কাছে তো এই জামাটা খুবই ভালো লাগছে। তো আমি অনেক দিন পর আমার বোনের বাসা থাকতে আসছি, রাতে থাকবো আজকে, যেহেতু শুক্রবারে আমার অফিস নাই, তারপর ইনশাল্লাহ বেঁচে থাকলে চলে যাব। শনিবারের আমার অফিস আছে। তো এই হচ্ছে আমার বোনের বাসায় বেড়াতে আসার উদ্দেশ্য। আর আরেকটা উদ্দেশ্য আছে, আপনাদের সাথে কালকে শেয়ার করবো ইনশাল্লাহ।